ঝগড়া করো না, বুঝতে শেখো। আগে শুনুন, জানুন আর মানুন। আপনারা মসজিদও দেখেছেন, মন্দিরও দেখেছেন। মসজিদের কপালে একটা দোয়া লেখা থাকে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতি। আর মন্দিরের কপালে একটা অক্ষর লেখা থাকে, তার নাম হলো অং। অং এমন একটা ভাষা, স্বামী স্ত্রীকে ডাকতে পারে না, ছাত্র তার শিক্ষককে ডাকতে পারে না, প্রেমিক প্রেমিকাকেও ডাকতে পারে না, ছেলে বাবাকে ডাকতে পারে না, মা সন্তানকে ডাকতে পারে না। সেই ভাষাটা কি সংস্কৃতি ভাষা। কিন্তু অং ভাষাটার মূলত ভাষাটা কিন্তু ভালো, কিন্তু তাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে আজ তারা গলত পথ ইস্তেমাল করছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের দিনে আমরা কোর্টের হলাম উকিল, বক্তারা হবে উকিল, আর শ্রোতারা হবে আজকে হাকিম। ওকালতি করব আমরা, রায় দেবেন আপনারা ইনশাল্লাহ। তবে একটু হু হা করতে হবে। দেখুন, অং ওম নমো সর্বনাম কল্যাণ হেরি নমস্তিতে গরিষি পূজ্যত নম আরাধনা পঞ্চ নমস্তিতা কল্যাণ কর কল্যাণ হেরি অং শান্তি সর্বভূতি নেশা পব্বতী নব গরুষি নিস্তানাতস্তবায় নব কল্যাণ হেরি বয়। বেদ বলছেন এমন একটা জায়গা যেখানে কেউ মদ খায় না, যেখানে কেউ বিড়ি খায় না, যেখানে কেউ তাস খেলে না, যেখানে কেউ জুয়া খেলে না, যেখানে কেউ ক্যারাম বোর্ড খেলে না, যেখানে কেউ দাবা খেলে না, যেখানে কেউ অপবিত্র শরীরে প্রবেশ করে না। কোথায় বলুন তো? জোরে বলুন। তাহলে আপনারা বললেন সেটা মসজিদ। দ্বিতীয় শ্লোক আপনাদেরকে, বাবারা বস না রে বাপ, বস বল। দ্বিতীয় শ্লোক বলছেন কল্যাণ করো কল্যাণ হেরি ওয়ালাল্লাহ হরফং লা ইলাহা ইল্লা হরফ কিপা করং পঞ্চবার আগামনি নবকল্যাণ শুভকান্তি আকামনি সর্বভূতে বয়। যুবকরা যখন বিয়ে করে সব থেকে আনন্দ হয় তার শ্বশুর বাড়ি, ঠিক না? যখন বিয়ে করে তার শ্বশুর বাড়ি মধুর হাড়ি, বেশি দিন থাকলে ঝেঁটার বাড়ি। কথা বলছেন কিনা?
বেদ বলছেন, কোন ব্যক্তি যদি সকালবেলায় শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি দুটো ডিম দেবে, বারোটার সময় গেলে চা দেবে, দুটো ডিম দেবে, বৈকেলে গেলে হয়তো চা দেবে, ডিম দেবে না, সন্ধ্যাবেলায় গেলে বিস্কুট দেবে তো চা দেবে না, রাতের বেলায় গেলে খেতে দেবে। প্রতিদিন যদি পাঁচবার করে কেউ শ্বশুর বাড়ি যায়, সম্মান বাড়বে না কমবে? জোরে বলুন। ওম শান্তি আরাধনা পঞ্চবার কৃতি নাম কল্যাণ বসুমতী অল্লং ষষ্ঠং অল্লং জ্যেষ্ঠং পরম নামং অল্লং। পাঁচবার কেন, ছবার যদি আল্লাহর ঘরে যান, সম্মান বাড়বে না কমবে? জোরে বলুন। তাহলে আল্লাহর ঘরে গেলে সম্মান বাড়বে না কমবে দাদা? সুবহানাল্লাহ বলুন। নাম্বার তিন, ভালো করে শুনে নেন বন্ধু, নিশিরাত্রি আরাধনা কল্যাণময় শুভ আকাঙ্ক্ষিত পূজ্যত নম নমস্তিতে বয়। কেউ যদি গভীর রাতে শ্বশুর বাড়ি গিয়ে বিবিকে ডাকে, বস, সালাম আলাইকুম, কাপড় খোল, কাপড় খোল, নারায়ে তাকবীর। নিজের বিবির কাছে যদি রাত গভীরে বারোটার সময় কেউ যদি আসে, ওকে সরিয়ে দাও না, সরিয়ে দাও, কথা বুঝতে পারলেন আমার? নিশি রাতে বিবিকে ডাকছে, বিবি I love you. তা বিবি দরজা খুলবে রাত বারোটায়। তার পরের দিন যদি ফের রাত বারোটায় গিয়ে বলেন বিবি দরজা খোলো, তো বিবি খুলবে। তারপরের দিন যদি ফের বারোটায় আসেন, বিবি দরজা খুলবে না গাল দিবে? জোরে বলুন। যদি গালুম দেয়, মেজাজ দিয়ে বলবে আগে আসতে পারো না, করো কি রাত বারোটায় আসো, বলবে না? নবরাত্রি জাগরণী নমস্তিতে হেরি কল্যাণ বসুমতী সর্বদূতে বায়। যে বিবিকে এত ভালোবাসো, সেই বিবিকে রাত গভীরে ডাকলে তোমার ওপরে রেগে যায়। রাত গভীরে শুভ আকাঙ্ক্ষী নমস্থিত কল্যাণ ঘেরি অংশান্তি আরাধনা বয়। রাত বারোটায় সাড়ে বারোটায় একবার একবার যদি আল্লাহর ঘরে দাও, প্রতিদিন বারোটায় একটা দেড়টা দুটোয় যদি আল্লাহর ঘরে দাও, আমার আল্লাহ খুশি হবে না রেগে যাবে? আল্লাহ খুশি হবে। কোরআনে আল্লাহ বলছেন, ওয়ামিনাল লাইলি তাহাজ্জাদু বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। The alone who is our six was the state, but the others those whom thou hast of our. What is this Holy Quran? Prophet Muhammad sallallahu alaihi wasallam, I have a convert know that Islam. Nare Takbir, আরো জোরে নারে তাকবীর। আল্লাহ বলছে, রাতের গভীরে বিবির শুভ কামনা বিছানা ছেড়ে, বিবির নরম গদি ছেড়ে, বিবির শান্তিপ্রিয় বুকটা ছেড়ে যদি উজু করে আল্লাহর ঘরে যদি যাও, সেই নামাজটার নাম হলো তাহাজ্জুদ। যখন তুমি তাহাজ্জুদ নামাজে যাবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশ ছেড়ে দিয়ে মাকামে মাহমুদায় দাঁড়িয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওম বিশ্ব নমস্তিতা কৃতিতা নিরিদাত ধর্ম ধানান্তরে বয়। তখন মাইক ছিল না। আমরা যখন প্রথম বক্তৃতা শুরু করি তখন আমার চুল দাড়ি দাড়ি ওঠেনি, মাথার চুল কালো, দাড়িও কালো। এই হাতনাডাঙ্গিতে আমি এসেছি যখন এত কোনো বিল্ডিংও ছিল না, তখন আমার মাথার চুল ছিল ভর্তি, দাড়ি একটাও পাকা ছিল না ভাই, দু হাজার সালের আগে। আজকের এসে দেখলাম সুবহানাল্লাহ, মাদ্রাসা রূপ পাল্টে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা ভাবছেন এই মাদ্রাসার শিক্ষকরা, ইদারার শিক্ষকরা গতকাল গোটাই গ্রাম ঘুরে সাত লক্ষ টাকার মতো কালেকশন করেছে। সুবহানাল্লাহ বলুন। আর ব্যক্তিগত তো চাঁদা আছে, হাত না ডাঙি ছিল কি আর হলো কি? সুবহানাল্লাহ বলুন। আজও দেখি সেই গরুর মেলা, আজও দেখি সেই শান্তির লীলা। এই মাঠের মধ্যিখানে, আশপাশে গ্রাম নাই, গ্রামটা আছে একটু দূরে, আমি জানি। আমি যতবার এসেছি গিয়ে ওই বাড়িগুলো থেকেছি, মোড়লদের বাড়ি, ক্যাশিয়ারের বাড়ি, সেক্রেটারির বাড়ি। যাই হোক, আজ আল্লাহ পাক অনেক উন্নতর পথে আগিয়ে দিয়েছেন আপনাদের শুভ কামনায় আর কর্তৃপক্ষের মেহনতে। বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তা যে যুগে মাইক ছিল না সে যুগে কি আজান দিত না? একটা লোক যদি রাস্তায় জোরে চিল্লায়, লোকে বলবে এরকম চিল্লাচ্ছিস কেন? এই জন্য উঁচু একটা মিনার বানাতো, সেই মিনারটার ওপরে দাঁড়িয়ে একজন আজান দিত, উচ্চ আরাধনা করলেন নব শুভ আকাঙ্ক্ষিতি হিদাকিঙ্ক নম আরাধনা পূজ্য বয়। যেখানে দাঁড়িয়ে উচ্চ স্বরে ডাকতো হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। সেই মিনারটার নাম প্রথমে মো, আর মসজিদের প্রথমে মো, আর যিনি আজান দেয় মুয়াজ্জিন তারও প্রথমে মো, আর জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহর প্রথমে মো। নীতি নৈতিত্ব চরিত্র আরাধনা পূজিত, যারা মসজিদে নামাজ পড়তে আসে, যারা আল্লাহর ঘরে আসে, সেখানে শিক্ষা দীক্ষা নব নবরণী জাগরণী কল্যাণঘেরি নাম কল্যাণঘেরি। আচ্ছা বলুন তো, মসজিদে কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ কালো, কেউ ভালো, কেউ বড় লোক, ছোট লোক বলে কোনো ভেদাভেদ আছে নাকি? আছে? এ ভাই তুই কালো আমি ফর্সা, এরকম কোনো ভেদাভেদ আছে? সবার সমান অধিকার। আফসোস লাগছে এত কিছু জানার পরেও যারা মসজিদ ভাঙে তাদের ওষুধ পৃথিবীতে নাই। কাম টু the point, আসুন। বিশ্ববরেণ্য নেতা দয়ার নবী রুখে দাঁড়িয়েছিলেন, ইন্না হাররামাল্লাহু আলাইহিমুর রিবা। কোরআন বলে দিল তোমাদের জন্য সুদকে হারাম করে দিয়েছি। আর আমাদের দেশে সুদকে এখন হালাল করেছে, নাম হলো বন্ধন। বাংলাদেশ যিনি চালাচ্ছেন এখন, নাম হলো ডাক্তার ইউনূস। এই বন্ধন ব্যাংক চালু করেছে, সৃষ্টিকারক হলো ডাক্তার ইউনূস। ওকে নোবেল পুরস্কার দিয়েছে আমেরিকা। দেশ ভালো হবে কি না ভালো হবে আমি জানি না, জেনে রেখে দেন, বেলেট খুব ধার, বেলেটে চুল কাটে তাই বলে কিন্তু বাঁশ কাটবে না। কাটবে? জোরে বলুন। তাহলে ধারেরও দরকার আছে, ভারেরও দরকার আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন কোন ফ্যামিলি নাই যে বন্ধন ব্যাংকে যুক্ত নাই। এদেশের লোক হয়তো খায় না, আমাদের দেশে দেখেছি। নবী দাঁড়ালেন, দ্বিতীয় কাজ, লা তাকরাবুজ জিনা, ব্যভিচারী করো না, কোন নারীর সাথে অবৈধ সম্পর্ক করো না। এখন ফেসবুক দেখলে আর থামবে না।
নাম্বার থ্রি, কোরআন জানিয়ে দিল ওয়াল খামরু, মদ খেও না, বলছে কি না? ওয়াল মাইসর, জুয়া খেলো না। মানুষ লটারিতে পাগল হয়ে গেছে। মক্কায় যারা জেনা করত, মক্কায় যারা মদ খেত, মক্কায় যারা লটারি কাটত, এরাই নবীর দুশ্মন হয়ে গেল। এরা সবাই মিলে ওয়ালিদ বিন মুগিরা, উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাব মিলে মিটিং ডাকলো, আমাদের নেতাকে হত্যা করে দাও। সবাই মিলে যুক্তি করলো, মুহাম্মদ রাসূলুল্লাহকে খতম করে দাও। রাতের গভীরে রাসূলুল্লাহর বাড়ি ঘিরে নিল পঁয়ষট্টি জন যুবক। গভীর রাতে যখন বাড়ি ঘিরে নিয়েছে, নবী বার হবে, নবীকে হত্যা করবে। মহান আল্লাহ পাক কোরআন দিয়ে পাঠালেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। জিবরিল এসে বললেন, হে নবী, আমার আল্লাহ বাদশার বাদশা, আমার আল্লাহ ধীরাজের ধীরাজ, আমার আল্লাহ যা পরিকল্পনা করে তা কোনোদিন বাতিল হয় না। হে নবী, মহান আল্লাহর হুকুম হয়েছে এই রাতের গভীরে স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি জানিবে তোমার জন্মভূমি মক্কা ছেড়ে তুমি চলে যাও ইয়াসিরে, সেই দেশের নাম হবে মদিনাতুন নবী। আল্লাহর নবী গভীর রাত্রে দেখলেন যুবকরা চতুর্দিকে অস্ত্র নিয়ে নবীর ওপর আক্রমণ করবেন। নবীজি এক মুঠো বালি নিলেন, বালিতে পড়লেন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। নারায়ে তাকবীর। এই বলে তিনি বালুতে ফুঁক দিয়ে দিলেন, বালু উড়ে গেল। কাফেরদের চোখে পড়লো, যারা জেগেছিল নবীকে হত্যা করবে। আল্লাহ জিজ্ঞেস করছেন, আমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, বালিটা ছিটিয়েছে কে? নবী বলল, হাতটা ছিল আমার, বালিটা ছিল কার হাতে? নবী বললেন, আমার হাতে। ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, হাতটা ছিল তোমার, বালিটা ছিল তোমার, ফুকটা ছিল তোমার, শক্তিটা ছিল তোমার আল্লাহ।